আসসালামু আলাইকুম। আমি আজকের ব্লগটি শুরু করলাম। রাস্তা একদম নীরব হয়ে যাচ্ছে। মেলা হয়েছিল, মেলার লোক সব চলে গেছে। এই যে আমরা এখন শুইতে আসছি, বিছানা পরিষ্কার করে শুয়ে পড়ব। বিকালে বাহির থেকে নাস্তা আনা হয়েছিল, সেগুলা খাওয়ার পর আমরা আর কেউ রাত্রে ডিনার করা হয়নি। আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে। দেখব প্রতিদিনের যে মানে অভ্যাস, সেই অভ্যাসটা দূর করতে পারি না। একটু ব্লগ দেখব, দেখে ঘুমিয়ে যাব। শুভ সকাল। আমি এখন পানি বসাচ্ছি, একটু খিচুড়ি রান্না। এই যে দেখেন সকালের ওয়েদার, রৌদ্র উঠে গেছে। আজকে শুক্রবার, একটু বেলা একটু লেট করে সকালে ঘুম থেকে উঠেছি। চুলাটা অন করে দিলাম। এই যে আমি গরম পানি বসিয়ে দিলাম। খিচুড়ি রান্না করব, তার জন্য চাল আর ডাল একসাথে মিশে নিয়েছি। এখন আমি চালটা ধুয়ে নেব। পেঁয়াজ আর আলু কেটে নিচ্ছি। পেঁয়াজ বেশি করে কেটে নিচ্ছি দুপুরের জন্য। এই যে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন আমি এগুলা ধুয়ে নেব। এই দেখেন ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে দুপুরে বিরিয়ানি রান্না করব, তার জন্য আমি আলুগুলি কেটে নিয়েছি। এই যে আলুগুলি ধোয়া হয়ে গেছে, এগুলো এখন আর পানিতে ভিজিয়ে রাখবো। অবশ্য পানিতে না ভিজিয়ে রাখলে আলুগুলি কালো হয়ে যাবে। আমি কতগুলি রসুন ভিজিয়েছি, এখন অল্প করে আপাতত রসুন আদা নেই বাটা, এই জন্য অল্প করে ভিজিয়েছি। এগুলো আমি ব্লেন্ড করে নেব উপরে ছাল উঠিয়ে। এখন ফ্রাই প্যানে আমি পেঁয়াজ দিচ্ছি খিচুড়ির জন্য, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিচ্ছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এই যে চাল দিয়ে দিলাম। সব এখন ভালো করে মাখিয়ে নেব। আমি পানি গরম করে নিয়েছিলাম এটা খিচুড়ির জন্য। এই পানিটা দিয়ে দেব খিচুড়ির মাঝে, গরম পানি। কাঁচামরিচ দিলাম। আমি ডেকে দিচ্ছি, বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আমি এখন ডিপ ফ্রিজের কাছে আসলাম। আমি ডিপ ফ্রিজ থেকে একটা মুরগির মাংস নিলাম। মুরগির মাংসটা ভিজিয়ে রাখলাম। এটা প্রতিদিনের মতো আমি সকালের কাজগুলি সেরে নিচ্ছি। চুলায় রান্না দিয়ে পর্দাটা টেনে দিচ্ছি, জানালাটা খুলে দিচ্ছি। এই যে আমি খিচুড়ি বসিয়ে বাকি কাজগুলি সেরে আসলাম। দেখেন আমার খিচুড়ি পাক চলে আসছে। কেমন হয়েছে জানি না, খাওয়ার পরে বোঝা যাবে। এই যে আমি সকালের বাসি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। অনেক পোকা, রাত্রেবেলা এত পোকা আসে, ঘর বাড়ি ভরে যায়। দেখেন কি পরিমাণে পোকা।
এই যে খিচুড়িটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। একটুকু খাওয়ার পর রয়ে গেছে, এখন একটুকু রেখে দেবো। সব এই দেখেন আমি এখন রসুন বেছে নিচ্ছি, কারণ আমার ঘরে আদা রসুন পেস্ট নেই, এখন বড় রসুনও দেখতেছি বাসায় নেই। এখন আমি ওগুলা যেগুলো ছোট ছোট রসুন আছিল সেগুলো আমি বেছে নিচ্ছি অল্প করে। এখন আপাতত আমি দুপুরে রান্না স্টার্ট করে দিলাম, গরম পানি বসিয়েছি। দেখেন কি পরিমাণে রৌদ্র, শুক্রবার হইলেই মানে শুক্রবারে অনেক বেশি রৌদ্র ওঠে, রৌদ্রের তাপটাও অনেক বেশি।
হাই, আসসালামু আলাইকুম।
আপনারা আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আজকের জুম্মা মোবারক, সে এখন মসজিদে যাচ্ছে। এই যে আমার ছেলে মসজিদে রওনা দিচ্ছে, একা একাই যাচ্ছে, তার বাবা একটু লেট হচ্ছে তো এই জন্য একাই আগে চলে যাচ্ছে। ওয়ালাইকুম সালাম, যাও দোয়া করো বাবা বেশি বেশি। এই যে আমি ধুয়ে নিলাম চিকেনগুলি, এখন একে একে মশলা। এই যে আমি এখন ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি রান্না করার জন্য। সামান্য লবণ দিচ্ছি, একটু কালারের জন্য হলুদ দিচ্ছি। এখন এটা আমি মাখিয়ে নেব ভালোভাবে, গুলি ভেজে নেব। সামান্য লবণ দিয়ে আমি চিকেনটা মেখে নিচ্ছি। এই দেখুন আমার বাসায় কেউ নেই, একদম খালি রুম পড়ে আছে। এই যে আলুটা আমি দিয়েছি ভাজার জন্য, তো সামান্য সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছি। একটু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার আলু হয়ে গেছে ভাজা, এখন উঠিয়ে নিই। এই যে পেঁয়াজগুলি আমি ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। আমি চালগুলি ধুয়ে নিব। আদা রসুন পেস্ট দিচ্ছি, ধনিয়ার গুঁড়া গুঁড়া, এই যে মরিচের গুঁড়া। এদের মতো জাল যেরকম খান সেরকম দিবেন, আমি আমার মতো করে দিচ্ছি।
তেল দিতাস।
ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ দিচ্ছি, মাংসটুকু দিয়ে দিচ্ছি। এই যে আমার চিকেনটা হয়ে গেছে প্রায়। এখন একটু টক দই দিব এটার সাথে। যে বেরেস্তা করে নিয়েছিলাম এটাও দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। এই যে আমি চাউলটা দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভেজে নেব।
রান্নাবান্না হয়ে বিরিয়ানি বসিয়ে এখন বাকি যে কাজগুলি ছিল সেগুলো আমি ধুয়ে মুছে নিচ্ছি। এই যে আমি গোসল করে শেষ করে আসলাম, এখন কাপড় চোপড়গুলি নেড়ে দিব। এই যে আমি দুপুরের খাবার খেয়ে নিয়েছি। আজকে আমার বাসায় বড় মেয়ে আসছে, বড় মেয়ের জামাই আসছে। খাবারগুলি বেড়ে দিচ্ছি এবং নিজেও খেয়ে নিলাম। বড় মেয়ের জামাই বাসায় আসার সময় আমার জন্য এই পছন্দের মিষ্টিটা সবসময় নিয়ে আসে। আমাকে আসার সময় জিজ্ঞেস করে, আম্মু আপনি কি মিষ্টি খাবেন? আমি তখন এই মিষ্টির কথাই বলি। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।